নিজে নিজে নিয়ে নিন, কি বলতে পারি ইংরেজিতে আমরা? Help yourself please. আমার খুব ঘুম পাচ্ছে, কি বলতে পারি? I am getting very sleepy. ফলেই পরিচয়। A tree is known by its fruit. Okay. অল্পবিদ্যা ভয়ঙ্করী, কি লিখতে পারি বা কি বলতে পারি আমরা? A little learning is dangerous thing. ঠিক সেই দিন, Oh the very day. কত দুঃখজনক, কি বলতে পারি? How tragic. দুশ্চিন্তা করার কিছু নেই, কি করতে পারি বা কি বলতে পারি? Nothing to worry. একটু ধরুন, Hold the line please. লজ্জা পাবে না, কি বলতে পারি? Don't be shy. তৈরি হয়ে নাও, কি বলবো? Be ready. গালিগালাজ করবে না, কি বলতে পারি? Don't abuse. পরে আফসোস করো না, কি বলতে পারি? Don't regret later. আমার ভুল হতে পারে, কি বলতে পারি? I may be wrong. Okay. তোমার ঘাড় ভেঙে দেব, কি বলতে পারি? I will smash your neck. Okay. তোমাকে আমার কিছু জিজ্ঞাসা করার আছে, কি বলতে পারি? I have something to ask you. এখান থেকে ভাগো, কি বলতে পারি? Be off here. তোমাকে আমার কিছু বলার আছে, কি বলতে পারি আমরা ইংরেজিতে? I have something to tell you. আমি তোমাকে পিটাবো। I will beat you up. তোমাকে আমার কিছু শেয়ার করার আছে, কি বলতে পারি আমরা ইংরেজিতে? I have something to share with you. Okay. লাথি মেরে বের করে দাও। Kick him out. Okay. তোমাকে আমার কিছু দেওয়ার আছে, এটা আমরা কি বলতে পারি ইংরেজিতে? I have something to give you. Okay. তোমার আমাকে কিছু শেখানোর আছে, কি বলতে পারি আমরা ইংরেজিতে? I have something to teach you. তোমার পিঠের ছাল তুলে দেব। I will tan your hide. তোমাকে আমার কিছু খাওয়ানোর আছে। I have something to eat you. নাক ভোঁতা করে দিব। I will make your nose blunt. চোর পালালে বুদ্ধি বাড়ে, কি বলতে পারি? After death comes the doctor. সময়ের এক ফোড় অসময়ের 10 ফোড়, কি বলতে পারি আমরা ইংরেজিতে? A stitch in time saves nine. Okay. কই মাছের প্রাণ বড় শক্ত, কি বলতে পারি আমরা ইংরেজিতে? A cat has nine lives. Okay.